পুরো বলতা তো একদম আর কোনো জায়গা পাচ্ছে না বলতা। এইবার ঠিক আছে, এবার দেখবে গাছটা কত সুন্দর বাড়বে। কি করছে বুবলে?
দেখো না এখানে কত বলতা উঠছে, এদিকে আমার দিকে আসেনি, ওইদিকে উঠছে। রান্না করতে এলো, পিছু পিছু চলে এলো, কাউকে আর আনতে হবে না, মানে রাস্তা চলে আসছে তো, রাস্তা জেনে গেছে মা কোথায় আছে, জানে জানে এখানে থাকে আর নাহলে ওখানে থাকে।
এইবার সোজা চলে আসছে।
এখানটা আগে দেখে যাবে, যদি থাকে ভালো, নাহলে ওদিকে টান দেবে। বসো বসো, চুপ করে বসো, এখানে বসো বসো। গাছটা কেটে দিয়ে একটু ফাঁকা ফাঁকা হলো বলো।
হ্যাঁ, এবার এইখানটা বেশ ভালো আওতা হয়ে যাচ্ছিল,
হ্যাঁ, এবার আবার গজাবে ছোট ছোট হয়ে।
সুন্দর হবে এবার আবার ফুল দেখবে।
বিশাল বড় আকার নিয়েছিল গাছটা।
বুবলাই, বুবলাই, এই তোমার নাম কি? বুবলু তোমার নাম কি? হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বলেছে, নাম বলেছে,
হুম হুম বলে দিয়েছি নাম। হ্যাঁ,
বসো।
এই এটা জালি করো, এতগুলো রেখে দিয়েছো,
হ্যাঁ গো, করতে হবে। আমি ওই আজকে চান করতে করতে ভাবছি যে এটা ঝালি করতে হবে।
একটু পাতলা হয়ে গেছে জালিটা।
হ্যাঁ ছিঁড়ে গেছে।
বাবু নেবো না, নেবো না, নেবো না। আয় দেখছে, এ নেমে পালিয়ে যাচ্ছে।
এখানে এসো, উঠে এসো, উঠে এসো।
উঠে উঠে এসো, উঠে এসো। জি জি, আয় দেখো জি জি, হ্যাঁ রান্না হবে, জি জি, হ্যাঁ হাত দিও না, হাত দিও না, ও বাবা রে।
আর হাত দে, হাত দে।
ও
কোনো কিছু মানছে না গো, ছটপটে হয়েছে সারাক্ষণ।
বসো বসো, হ্যাঁ
ওকে সামলাতে একজনকে চাই। না দেবো দেবো, ভাজবো তো, এই তো রান্না করছি, রান্না করছি।
ভেজে ভেজে রান্না করে খাবে।
হ্যাঁ দেবো দেবো।
এটা কি না, এই ছোট ছোট গুলো করবে না, একটা বড়টা নেবে, এইটা নেবে।
বড় দেখে একটা তোমাকে একটা আলাদা করে দেবো, আমাকে দেবো।
হ্যাঁ কারণ সুন্দর। হ্যাঁ প্রত্যেকের একটা একটা সব হিসেব করে রাখা আছে। জল খাওয়াবো, দাঁড়াও, জল নেই নাকি এখানে? দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসি জল।
জল
এই তো, এই তো যাচ্ছি বুবুর জল।
বারণ করেছি আমি,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
জল খা, জল খা।
এই বাবরি জল খেয়ে নাও। হ্যাঁ ওপর দিকে তোলো, হ্যাঁ ঠিক আছে। এবার তো জলটা ভালো আসবে।
কদিন বৃষ্টি ফিষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, আবার সেই গরম আজকে থেকে, সকাল থেকে রোদ।
প্রচুর গরম, আবার বৃষ্টি হবে, বিকেলের দিকে হচ্ছে বৃষ্টি, দিনের বেলার দিকে সকালের দিকে হচ্ছে না, সন্ধ্যে থেকে শুরু হচ্ছে রাত পর্যন্ত।
দেখো হ্যাঁ
তো ঘুমটা ভালো হচ্ছে কি বলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আবার এই রথ আসছে না, রথে তো আবার বৃষ্টি হবে,
হ্যাঁ আরে বর্ষাকালে না বৃষ্টি হলে হবে বলো,
সে তো বটে।
মাটি ফেটে যাচ্ছে, সবই দরকার, সময়ে সময়ে যেটা সেটার দরকার।
বৃষ্টিরও দরকার, রোদেরও দরকার। একদিন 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 রোদ হলে তবে আবার জামা কাপড় গুলো শুকোতে পারছি।
হ্যাঁ দেখো যার যা চিন্তা, জামা কাপড় শুকনো হচ্ছে।
নাও গো, নাও গো, দেখো সব জল ফেলে দিচ্ছে, দেখো
এটা কি, কি হচ্ছে, জামা ফামা ভিজেছে, খাবা খাবা খাবা।
জল খেয়ে আর জল মা।
এটা কি হচ্ছে, এটা লোকে কি বলবে, লোকে বলবে এটা কি, এই ছি ছি ছি। হ্যাঁ লোকে অন্য কিছু বলবে, না বলা যাবে না এখন, বড় হয়ে দেখলে তখন খারাপ লাগবে।
বদমাইশ মা কেন, মুখটা দেখো।
কত কাজ করছে সকাল থেকে, বাপরে বাপ।
প্রচুর কাজ। এই প্যান্ট ভিজে যাবে না, জলের ওপর বসে হচ্ছে, প্যান্ট ভিজে যাবে।
জ্বরের বড়ি কিনতে পারবে তো? 500 করে, 500 করে।
ব্যাগটা বার। হ্যাঁ হ্যাঁ, এই কয়েকদিন আগে যে বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল, এই আবার এই গরম, এই জন্য কি হলো?
হ্যাঁ হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জা বাজারে এসে গেছে তো, এখন সবার ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একদম সব।
আচ্ছা আচ্ছা, সবার এরকম হচ্ছে, সর্দি কাশি সব বাচ্চাদের।
এইটা আর পাতলা পায়খানা, এইটা পাতলা পায়খানা দুটো জিনিস। এটা হচ্ছে একটি করে দিনে দুবার,
জ্বরের ওষুধটা
দিনে দুবার। হ্যাঁ, জ্বরের ওষুধটা একটা করে দিনে দুবার খাবার পর, এটা প্রতিদিন একটা।
এই মাঝে মাঝে কাশছে, ওটাই গন্ডগোল।
ঠিকই ছিল, কাশিটা ওই আজকে সকাল থেকে শুরু হলো। তো হাতটা কি করে চলে এলো রে ব্যাগের মধ্যে?
ছিল ওই ভরেছে আগে,
বুবলু ব্যাগের মধ্যে হাত রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
বুবলু আগে ভরে রেখেছিল, আর আমাকে আনতে বলেছে, আমি যা আছে সব ধরে নিয়ে চলে এসেছি, বোতলটা শুধু জলের বোতলটা ভরে।
জল খাবে? দিচ্ছে ডাক্তার বাবু।
হয়েছে,
হ্যাঁ,
ছাগল দেখতে গেছি,
চলো। ছাগল লেগেছে, এই যে ওষুধ নিয়ে চলে এসেছি,
আর ছাগল ছানু দেখে ওর পিছনে তখন দৌড়ায়। চলো,
ধূপ দেখিয়ে দাও, ধূপ দেখিয়ে দাও,
যখন একটু কাশিটা হচ্ছে তখন একটু দমে যাচ্ছে, তারপরে আবার এক
আবার যাকে তাই
ছাগল। ওই যে ছেনু, ওই যে ছেনু, ওই যে ছেনু।
ওরম কোলে করে ধরবি বলে দেখাতে দেখাতে যাচ্ছিস নাকি? তোকে দেখে সব পালিয়ে যাচ্ছে কেন ভয়ে?
যাও ধরো, ধরো, যাও আদর করে দাও,
ওর মাথায় হাত বুলিয়ে দে না, কিছু করবে না, মাথায় হাত বুলিয়ে দে।
মাথায় হাত বুলিয়ে দাও,
যাই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস? হুম,
ভয় পাচ্ছে, যাও হাত বুলিয়ে দাও, মাথায় হাত।
যাবে, ও নিজেই যাবে আস্তে আস্তে।
চলো চলো আমি যাচ্ছি, চলো চলো আমি যাচ্ছি তো, যা পালিয়ে যাবে, যা চলে যাবে।
যা চ চ, হয়েছে, আয়।
ওই ছেনুটাকে ধরো, ওইটাকে, ওইটাকে, ওই ছেনুটাকে ধরো।
এসো বাবা, চলে এসো, এসো, বাড়ি যাবে। বাড়িতে রান্না বান্না হলো, তারপরে তো বুবলু বর্ণিতা দুজনেরই একটু হালকা হালকা সর্দি করেছে, তো ডাক্তারবাবুর কাছে ওই জন্য নিয়ে এসেছিলাম। এরপর যাবো গিয়ে ওখানেতে আমাদের যে ভিডিও রান্না বান্না সেখানে করতে যাব। তো ডাক্তারবাবু বাড়ির কাছাকাছিই বসেন, ওখানে 9টা পর্যন্ত থাকেন, তারপরে এখানে চলে আসেন, মানে এখানটা একটুখানি বাড়ির একটু দূরে বাড়ি থেকে, ওই জন্য অল্পতে একটু দেখিয়ে নিলাম দুজনকে। এরও একটুখানি নাকটা জ্বালা জ্বালা করছে বলছে, আজকে আর স্কুল গেল না, ভালো লাগছে না শরীরটা। আমি বলছি থাক, আর হালকা হালকা প্রথম প্রথম যখন একটু সর্দি করে না, একটুখানি কষ্টই লাগে, নাক গলা জ্বালা করলে।
না
চল
হয়েছে?
চল, এটা ব্যাগে ভরে নাও না। খেয়ে নাও, তারপর আবার আধখানা দিচ্ছি, ভাঙছি, এটা খাও।
কি বলছে, ওষুধ খাওয়া বলছে?
হ্যাঁ, এটা দিদি, দিদি দাঁড়াও, তোমার দেবো, তোমার সিরাপ দিয়েছে, দাঁড়াও তোমার খাইয়ে দিচ্ছি, দিদিকে খাইয়ে দিই আগে, খেয়ে নাও। এটা দেড়খানা, ওটা ভাঙবো কি করে? বসো বসো, কোলে বসো। বসো বসো, দিদির ওষুধটা ভেঙে দিই, দাঁড়া। দিদির ওষুধটার বেলাতে খাবে বলে হাত বাড়াচ্ছে, নিজেরটা খেতে চাইছে না। হয়তো হয়ে গেল খাওয়া, খুব দুষ্টু।
তেতো লেগে গেছে।
হ্যাঁ, দিদির ওষুধটা খাবে বলে হাত বাড়াচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে। এই বাবু দেখ,
আমাদের চালা মোটামুটি উদ্বোধনের পথে, এখন মেজে টেজে সবই হয়ে গেছে। আর মা অলরেডি আজকে খাওয়া দাওয়া করে উদ্বোধন করে দিয়েছে।
যা রান্না করেছে এইখানেই বসে খাওয়ার মতো।
এই রান্না শেষ হলো। বলছি বিয়ে একটা পেঁপে পারো না গাছ থেকে, দেখো ভালো পেঁপে হয়েছে আমাদের এই গাছটা।
পেঁপে দরকার,
হুম,
একটা সরু রড পেয়েছি। কিরকম চাই বড়?
আমি দেবো নাকি একটা?
এই হয়েছে, দেখো
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হয়ে যাবে। ভালোই হয়েছে সাইজ পেঁপেটা, আমি তো ভাবছিলাম গাছটা হবেই না।
ওখানে ওজন রাখতে পারছে না, সরু একটুখানি গাছ কয়েকটা হয়েছে ভালো।
এবার যেগুলো বড় হচ্ছে পেঁপেগুলো পেরে পেরে রান্না করে নিতে হবে।
দিনের বেশিরভাগ সময় আমাদের এখানেই কাটে, যার জন্য এই জায়গাটাকে বেশ সুন্দর করে গোছগাছ করে রাখার চেষ্টা করি। এই যে চালাটা যে হয়েছে, এটা তো মানে কি বলবো, আমাদের অনেক দিনকার ইচ্ছা ছিল খুব সুন্দর করে একটা চালা তৈরি করার, যেখানে মানে একদম সবটা পরিপাটিভাবে সুন্দরভাবে হবে। তো এতদিনে সেটা করে উঠতে পেরেছি সবাই মিলে। আর আপনাদের কাছে একটুখানি সাজেশান চাইছি যে কিভাবে আর কি জায়গাটাকে আরও সুন্দরভাবে সাজানো যায়। এই দেখুন, এই হচ্ছে আমাদের নতুন চালা। তো আপনারা তো অনেকবার দেখেছেন তৈরি হওয়ার, মানে শুরু থেকেই আপনারা দেখে আসছেন যে কেমন কিভাবে কি হয়েছে। এবার এটাকে সাজাতে গেলে কিছু যদি কালার কম্বিনেশান মানে আপনাদের মাথায় থাকে তাহলে আমাদেরকে একটুখানি জানাবেন, আমরা সেইভাবে দেখুন সবটা তো আর মানে আমরা যে সবটা জানি এরকম কোনো কিচ্ছু ব্যাপার নেই, যা মন যায় একটা বুঝে শুনে করার চেষ্টা করছি। তবে মানে চাইছি যে জিনিসটা যেন আরও দেখতে সুন্দর হয়।
এমনি আমাদের এই জায়গাটা এলে আমাদের নিজেদের মনটা খুব ভালো লাগে, আর আমরা জানি যে আপনারা যারা আমাদের ভালোবাসেন, আমাদেরকে দেখেন, তো তাদেরও এই জায়গাটা খুব ভালো লাগে। তো সেই জন্যে আপনাদের কাছ থেকে একটুখানি হেল্প চাইছি যে এই জায়গাটাকে কি করে আরও সুন্দরভাবে সাজানো যায়। যদি কোনো টিপস থাকে আমাদেরকে আপনারা দেবেন। তো এই তো সানটানগুলো যে এর আগের ব্লগে আপনারা হয়তো দেখেছেন যে কাকুরা বেশ প্লেন করে সুন্দর করে প্লাস্টার করছিল মাটি দিয়ে। তো এবার একটুখানি শক্ত হয়ে গেছে, তাও সামান্য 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 একটু আধটু নরম লাগছে।
একটুখানি মাটি হাতে করে দিয়েছি।
তো এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে যেত আরও, বৃষ্টি হচ্ছিল বলে বলো, বৃষ্টির জন্যে আরও মানে একটু শুকোতে দেরি হলো, প্রায় 4-5 দিন হয়ে গেল এটা করা হয়েছে।
হুম, এই উল্টো দিকে।
তুমি এদিক থেকে দাও, দেখো এদিক থেকে ঝাড়টা দাও, তাহলে হাওয়ার দিকে চলে যাবে, এদিক থেকে এদিকে দাও।
না, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে।
এইবারে তো বর্ষাকাল এসে গেছে, মৌসুমি বায়ু ঢুকে গেছে, বৃষ্টি হবে, কিন্তু আমাদের চিন্তা নেই। ছাঁচটা অনেক বড় করে রাখা আছে, এই দেখুন এখান থেকে এতটা ছাঁচ রাখা আছে, আর কোনো ভয় নেই বৃষ্টির।
আগের বারে ছাঁচটা ছোট ছিল বলে ওই জন্য ঝাপটা ঢুকে যেত, এবারে ছাঁচটা বড় করা আছে।
আগের বারে দেখো তৈরিটাও তো ব্যাপার, ভালো মিস্ত্রি আমাদের এখানে পাওয়া যায় না, এগুলো যারা তৈরি করতে পারে ছিল তাদের সব বয়স হয়ে গেছে, আর তাদের ছেলেপুলেরা এইসব কাজ আর করে না, তারা সব অন্য কাজে যুক্ত, যার জন্যেই সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসব কাজে যত দিন যাচ্ছে এসব কাজ উঠেই যাচ্ছে।
আরে আমাদের বাপের বাড়িতে ঘর ছাওয়ার মিস্ত্রি ছিল আমার বাপি, খড়ের ঘর। এখন বাপির বয়স হয়েছে আর পারে না। আর এখন যাদের খড়ের ঘর আছে তারা কি করছে জানো তো, ছাওয়ার লোক পাচ্ছে না বলে সবাই অ্যাসবেস্টার লাগিয়ে দিচ্ছে।
অ্যাসবেস্টার চাপিয়ে দিচ্ছে, তাই তো।
জমির মাটি নিয়ে মেঝেটা হয়ে যেত, আর সেই বাদাম ছিল, বাদাম, সেই বাদামগুলো আবার এখানে ছিঁড়ে হচ্ছে কল।
তো বাদাম হতো তো তুলে দিয়েছে কেন?
হ্যাঁ, কল ফুটছে, রিপেয়ারিং গুলো করে দিলাম।
একটু সামান্য সামান্য এই চিরগুলো নেতা দিলেই চলে যাবে,
হুম,
একটু মাটি দিতে হবে তবে হবে।
আমার মনে হয় একটু বেশি টেনে গেছে, কালকে যদি নেতাটা দিয়ে দেওয়া হতো।
আর বৃষ্টি বৃষ্টি হলে তুমি কি করবে,
হ্যাঁ, যার জন্য একটুখানি ইয়ে হয়ে গেছে। তবে নেতা দিতে দিতে না ওই ফাটাগুলো সব বুজে যাবে, ঠিক হয়ে যাবে।
ও সব ঠিক হয়ে যাবে।
কোনো যেতে যেরকম পড়ে আছে এই টাইপের দেখো না,
ওইটাই আছে দেখছি, দেখো নরম এটা,
হ্যাঁ একটু নরম নরম, ববলুর পা বড় হয়ে গেছে আর হচ্ছে না।
হ্যাঁ একদম নরম। ওগুলো শোনা বড়,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
প্রচুর নরম, প্রচুর নরম, একদম হালকা।
হ্যাঁ একদম একদম হালকা।
বুবলো শোনা পড়ো একটা পায়ে,
পড়াও দেখি ববলু।
আচ্ছা আচ্ছা, দেখি বাবা দেখি, তার ওগুলো খোলো, ওগুলো খুলে দেখো।
পড়ো পড়ো পড়ো, খুব সুন্দর হয়েছে।
এখানটা বসো, তোমার জুতো পরে যাবে, দাও।
দোকানদার কোনো জিনিস খারাপ হলে কেন রাখবে, সবই সুন্দর।
সে তো বলছি আমার পায়ে ভালো বর্ষার জুতো এসছে,
একদম বর্ষার জুতো আছে।
দেখা। বড় মেয়েটারও নিতে হবে, সে তো এখানে নাচের ক্লাসে আছে।
দেখো পড়া দেখি,
এটাকে দেখি।
এ বুবলু পা এগিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করে দিচ্ছি, করে দিচ্ছি, আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া। বাবা একদম তো ঠিকঠাক গো।
একটু বড় দেবো, এক সাইজ, এক সাইজ বড় দেবো নাকি?
দাঁড়াও বাবা দেখো,
না না বড় নয়, এইটাই বড় আছে। কোথায় ঠিকঠাক?
এইটাই ঠিক আছে, ঠিক আছে,
এই দেখো এখানে আঙুল, এইখান পর্যন্ত আঙুলটা আসবে।
এইটাই ঠিকঠাক আছে।
এইদিকে একটুখানি বড় আছে।
বলছি এটা ঠিক আছে।
বুবলু ভালো জুতো ভালো হয়েছে, পছন্দ?
আর বড় দিয়ে কাজ এটা পড় দেখি,
পছন্দ না? দুটো পরে একটুখানি হাঁটি হাঁটি করো,
এটা কি বড় একটু সাইজ নাকি?
বড় দিইনি, দেবো এক সাইজ।
না না, এক সাইজ বড় দিতে হবে। এই তো সুন্দর হয়েছে,
এটা একটা বড়,
একদম মাপের মাপ।
সুন্দর হয়েছে।
এটা বড় বড় হয়ে যাবে,
আর এইটা এক সাইজ বড়,
এ বড় হবে।
বড় হয়ে যাবে, এইটাই ঠিক আছে,
বড় হবে না।
এই তো।
বুবলু ঠিক আছে, ঠিক আছে। আবার একটু আঙুল চুষে নিচ্ছে।
আঙুলটা চুষে নিল একটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, এটা দেখে পাটা দেখো,
চলে যাবে।
সামান্য একটু বড় আছে।
দেখি,
ঠিক আছে,
ঠিকই তো আছে। আবার কি, একটা দেখবে একটাই পছন্দ করতে হবে, বুঝলে তো, তাহলে ভালো।
ওইটাই ভালো,
হ্যাঁ, অনেক দেখিয়ে দিলে গন্ডগোল হয়ে যাবে, আর কিনতে পারবে না, তখন বাড়ি নিয়ে গিয়ে আবার ফেরত দিতে হবে।
হ্যাঁ ওইটা ভালো লাগছে, ওইটাই ভালো লাগছে।
ওইটাই ভালো, খুব সুন্দর আছে।
হ্যাঁ,
বড় মেয়ে কি করে নেবো তাহলে?
বড় মাকে সঙ্গে করে নিয়ে আসবো, পায়ের মাপ ফাপ না দেখে কি করে নেবে।
5 নম্বর লাগে।
তা নিয়ে চলো, একটা দেখে নিয়ে চলো, যদি অসুবিধা হয় সে আমি চেঞ্জ করে নেবো, অসুবিধা নেই।
বলছি বড় মেয়ে দেখান না কিছু জুতো, বড় মেয়ে জুতো দেখান।
কিরকম জুতো নেবে?
কিরকম দেবো?
ওর এমনি ওই গলারও জুতো, মানে এরকম এইরকম বর্ষার মধ্যেই পরতে পারবে, সবসময় জল লাগাতে পারবে এরকম দিন না।
হুম,
এ বুবলো, তুমি আবার জুতো বের করছো কেন?
ও কত সাইজ?
এগুলো একটু বড় হয় তবে তো হবে।
কত সাইজ? 2 নাকি?
ওর 5
কার বড়?
হ্যাঁ
বড় 5।
বড় হয়ে গেছে পা এখন, সে লম্বা হয়ে যাচ্ছে হু হু করে।
সে কি তাই নাকি?
এ বুবলু দেখো এই জুতোটা বের করেছে।
এটা তোমার এখন হবে না বাবা, এটা তোমার পায়ে হবে না এখন।
হ্যাঁ একটু বড় হয় তারপর হবে।
বলছি মেয়ের এদিকে এই দুটো পছন্দ করেছি।
এই দুটো
দুটোই নিয়ে যাচ্ছি, যেটা ওর ভালো লাগবে নেবে, বাকি অন্যটা ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে, একই দাম তো দুটো?
দুটোই একই দাম।
ঠিক আছে।
তাহলে এই দুটো প্যাকেট করে দিই। বুবলুর হয়ে গেছে এক চান্সে, পরে ঘুরে বেড়াচ্ছে।
বুবলু দেখো না প্লাস্টিক টানাটানি করছে।
দেখো চুলটাকে খুলে ফেললো, দেখো।